এই ভাইটি এই যে বোনটি দেখতে পাচ্ছেন, এই বোনটিকে দৌলতদিয়া পল্লী থেকে বিয়ে করে নিয়ে আসছে। সেটাই আমরা আজকে জানবো যে কিভাবে পছন্দ হলো তার আর কি কারণে তাকে বিয়ে করে নিয়ে আসলো। তো শুনি তার মুখ থেকে। ভাই, ভাই আপনি ভালো আছেন তো না?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই যে আপুটিকে দৌলতদিয়া পল্লী থেকে নিয়ে আসলেন, মানে এটার পেছনের রহস্যটা কি, গল্পটা কি বলেন তো একটু আমাদের।
জি, ও মনে করেন ম্যাডামের রুমে গিয়েছি তো, বুঝছেন, এখন তো আমার বউ। আসলে তাকে দেখে আমার খুব মায়া লাগলো।
আচ্ছা,
ধরেন ওই কাজটা আমি আর করতে পারলাম না।
করেন নাই?
না, টাকা দিছি, সে আমাকে আসলে আর কি, যার সাথে যেটা মানে ওনার সাথে যেটা কোন টাকা, হ্যাঁ ওনার সাথে যেটা কোন টাকা আমি ওইটাই দিছি।
টাকা দিয়েছিলেন তাইলে? ও, কয়টা নিয়েছিল? আচ্ছা ঠিক আছে, তাইলে কন, হ্যাঁ কন্টিনিউ। আচ্ছা,
তো এখন উনি আমাকে মানে বলল যে আসলে যে কাজে আসছেন, হ্যাঁ সে কাজটা করেন।
হুম,
তা আমি আসলে দেখো মায়া হলে তো করতে পারলাম না, তো আমি তাকে ওই প্রপোজ করলাম যে আমি তোমাকে একবারে আমার জীবন সঙ্গী হিসেবে গড়ে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মোট কয়বার এই হ্যার কাছে গেছিলেন?
দুই দিন গেছি।
দুই দিন।
জি
আচ্ছা, আপনি কোথা থেকে গেছিলেন?
ভাই, আমার বাড়ি হচ্ছে পাবনায়, পাবনাতে গেছি।
পাবনা থেকে আপনি ওই দৌলতদিয়া দুইবার গেছেন হ্যার রুমে, ওই পল্লীর ভিতরে?
জি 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 জি
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বিষয় হচ্ছে দুইবার যাওয়ার পরে তো একবারও করেন নাই, শুধু টাকা দিয়ে চলে আসছেন।
না না না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এর মধ্যে ওনাকে বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন।
জি।
বাবা,
তারপরে আমারে ধরেন ওই মানে উকিল আমার অনেক কিছু বুঝাইছে, হ্যাঁ।
হ্যাঁ,
তো আমি আসলে বুঝতে চাইনি যে আসলে আমার একটা বউ মনে করেন যে আগে চলে গেছে, তো তার সাথে মনের কিছু সুখ দুঃখের কথা কই।
হুম, হ্যাঁ,
কথা কওয়ার পরে বিষয়টা সেও আমাকে মাইনে নেয়, আমিও নেই।
হুম,
তারপরে বিয়ে করে নিয়ে আসি।
বিয়ে করে নিয়ে আসেন।
আর তার আগে হচ্ছে কি ওই যে যে সর্দারনি, হ্যাঁ সর্দারনির কাছে যাই, একটু ঝামেলাই হয়, পরে সর্দারনিরে আমি পঞ্চাশ হাজার টাকা দিই।
হুম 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 হুম, পঞ্চাশ হাজার টাকা মানে তাকে দিয়ে আনতে হয়েছে আপনার?
জি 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 দিয়ে আনতে হয়েছে।
আনলে তিনি আইতে দিত না এমন কিছু?
জি না না, আনতে দিত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আসলে কি ভালোবাসা তো বুঝছেন, যে ঘরেই হোক যেভাবে হোক ভিতর থেকে ভালোবাসা চলে আসছে।
হুম,
টাকা তো বড় ফ্যাক্ট না, ফ্যাক্ট ভাই।
মানে দুইবার যাই আপনার ভালোবাসা জন্মায় গেছে গা।
হ্যাঁ ভালোবাসা হয়ে গেছে, মানে পছন্দ হয়ে গেছে। আমার কাছে অসহায় মনে হয়েছে।
আরে আচ্ছা আচ্ছা,
আসলে কি মানুষ আসলে তো পরিস্থিতির শিকারে এগুলি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপুর কাছ থেকে, আপু এই যে আপনার হবু স্বামীকে নিয়ে এখন আপনি গাজীপুরে বসবাস করছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সাথী।
সাথী আপু। আপু আপনি কতদিন দৌলতদিয়া পল্লীতে ছিলেন?
তিন বছর ছিলাম।
তিন বছর। তাহলে আপু তিন বছরে তো মেলা কাস্টমার আপনার রুমে গেছিল না?
হুম।
তাহলে এই তিন বছরের মধ্যে থেকে এত কাস্টমারকে আপনি মন জয় করে এখন এই যে ভাইয়ের গলায় ঝরলেন বা ভাই আপনাকে ভালোবেসে বিয়ে করে নিয়ে আসলো, এটা খুব সহজ ছিল বিষয়টা?
সহজ বলতে কি, অনেক মানুষের গেছে টাকার লোভে গেছে, টাকা দিছে কাম করে চলে আসছে, কিন্তু ও টাকা দিয়ে কোনো আমাকে কাজকর্ম করে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে দুঃখের গল্প করে করে সে আমার কাছ থেকে চলে আসছে, কোনো কিছুই করে নাই। তারপরে নাকি তার আমার দেখে মায়া লাগছে, আমারও কষ্ট, আমার কষ্টের কথা শুনে ওরও কষ্টের কথা শুনে তো ভাবলাম যে যাই, যদি এখান থেকে তুমি আমাকে বের করে নিয়ে যেতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব।
আচ্ছা,
পরে এটা বলে ওই সর্দারনির নাকি টাকা দিয়ে আমার ওখান থেকে এনে বিয়ে করছে।
ও, আর আপনার দেশের বাড়ি কই?
আমাদের সব রংপুর।
আপনার দেশের বাড়ি রংপুর। তাহলে আপনি রংপুর থেকে এলেন কিভাবে আসলেন বা এই পল্লীতে কিভাবে আসলেন?
ওই হঠাৎ একদিন ঢাকাতে আসছিলাম চাকরির খোঁজে, তো চাকরি পায় নাই, একজন দালাল নিয়ে যা আমাকে ওখানে বিক্রি করে দিছিল।
ও, দালালি না বিক্রি করে দিয়েছিল না?
হুম।
অবশেষে ভাই বিয়ে করে নিল।
হ্যাঁ।
হ্যাঁ
ভাই, আপনি কি জানেন আপনি পুরো বাংলাদেশের মধ্যে একটা সেই ইতিহাস করে ফেলছেন যে দৌলতদিয়া পল্লী থেকে একজন মেয়েকে নিয়ে এসে আপনি বিয়ে করে ফেলছেন। ভাই কতদিন হয়েছে?
ভাই, বিয়েটা এই তো প্রায় বছর খানেক।
এক বছর কাছাকাছি।
জি জি
ও, তাহলে কি আপনি বাচ্চা কাচ্চা নিবেন এমন কোনো প্ল্যান আছে?
জি, অবশ্যই নেব।
ও,
আসলে দেখেন, মানে ওই যে ও তো ইচ্ছা করে এই পথে আসে নাই, এই যে দালালটা বিক্রি করছে, ওর কথাটা শুনে আমার খুব মায়া লাগছে। আর আমারও চেহারা ভালো না, আমার একটা বউ চলে গেছে, আমিও আমার দুঃখের কথাগুলি বললাম।
মায়া লাগছিল। হ্যাঁ,
আসলে ও আমার চেহারা নিয়ে কিছু মানে ইয়া করে নাই, আমার কথা শুনে সে পছন্দ করছে।
হুম,
তারপরে এই তো দুজনের মধ্যে একটা প্রেম হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
প্রেম হয়ে যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমিও শুনে অবাক হচ্ছি যে এত বড় মনের মানুষ হতে পারে যেই নারীকে হাজারো পুরুষ বক্ষণ করেছে, সেই নারীকে আপনি ঘরে নিয়ে এসেছেন, বিয়ে করেছেন। তো আমি শুনলাম ভাই বাচ্চা, হুম,
ভাই, হয়েছে কি, মানে এত মানে গোপন কথা মানে তুলে ধরতেছেন, এটা মানে খারাপ লাগতেছে, বুঝছেন?
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু ভাই জাতির কাছে একটা রোল মডেল। আপনি আপনি জানেন যে একজন মানে যে আমাদের এই সমাজের মানুষ বলে খারাপ জায়গা থেকে নিয়ে এসে আপনি তাকে ভালো করার চেষ্টা করতেছেন, তাই না? এখন এই যে আপনার সংসার এক বছর ধরে করতেছে, এর মধ্যে কি তিনি ওই কাজগুলো করে আপনাকে ছাড়া?
জি না না, ও অনেক ভালো, নামাজ কালাম পড়ে, আমাকে অনেক ভালোবাসে। মানে আসলে যে মেয়েটাকে আমি বিয়ে করছিলাম বা সংসার করার জন্য খুবই মানে আপ্রাণ চেষ্টা করছি, সে ভালোবাসা তার কাছ থেকে পাইনি, কিন্তু ওর কাছ থেকে আমি সে ভালোবাসাটা পাইছি। আমি আমি স্যাটিসফাই ভাই।
তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে এই যে একজন মানুষকে আপনি খারাপ জায়গা থেকে এনে ভালো বানিয়ে দিলেন, এটা তো আল্লাহ পাক আপনার জন্য বেশ ভালো নিয়ামত রেখেছে তাহলে।
জি জি, ও তো ভালোই ছিল, পরিস্থিতির কারণে, কোনো দালালের কারণে হয়তো হয়ে গেছে।
হ্যাঁ, এরকম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি কাজ করছেন আপনি?
হ্যাঁ, মানুষ তো খারাপ হতে চায় না। আমি আসলে হচ্ছে আমি সিএনজি চালাই ভাই।
ও, এখন আপা কোনো কাজ বাজ করে?
না, ও ওকে কোনো কাজ কাম করতে দেই না।
করতে দেয় না, না? আচ্ছা আপু, ভাইয়ের তো ইচ্ছা আছে বা অতি দ্রুত নাকি তিনি বাবা হবেন, কি পরিকল্পনা, কিভাবে কতটুকু আগালেন?
হুম। হ্যাঁ, ইচ্ছা তো আমারও আছে, তো এক বছর ধরে বিয়ে হয়েছে, দেখি আর এক বছর যাই পরে বাচ্চা নিব।
ও, আর এক বছর গেলে বাচ্চা নেবেন?
হ্যাঁ।
বাহ, তাইলে বা আপনাদের সুখী হন এরকম কামনাই করি আমরা। হ্যাঁ, আর ভাই নিজে সাবধানে থাকবেন, ভাবিকেও সাবধানে রাখবেন, কারণ হয়তোবা এই যে বিয়ে করছেন, বিয়ে করার পরবর্তী এলাকাবাসী কিছু বলেনি আপনাদের?
জি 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 ভাই, বললে কি আমি ওগুলি পরোয়া করি না।
কি বলে সাধারণত তারা?
অনেকেই অনেক কিছু বলে, বোঝেন তো সমাজের মানুষ। আসলে আমি সবকিছু মনে করি যে আমি তো সবাই মানুষ, তাই না? কারো কথায় আমি কান দিই না।
হুম হুম হুম। আচ্ছা আপু, আপনি তো আপনার যে, যে বাসায় ভাড়া থাকেন আশেপাশে অনেক নারীরা থাকে, তাই না? সেই নারীরা তো আপনাকে হয়তো বা অনেক কথা বলতে পারে যে তুই পল্লী থেকে আইসস, তুই আমার সমাজে কেন আইসস, এরকম কোনো কথা বলে?
হুম হুম হুম। আগে বলতো, প্রথম প্রথম দু চার দিন মানুষ আমাকে দেখতে আসতো, এসে অনেক ছি ছি করতো, অনেক কথা বলতো, তারেও অনেক অপমান করতো।
মানে কি বলতো সাধারণত?
উম, যে তুই দুনিয়াতে মাইয়া পেলি না, তো সে খারাপ মায়ের বিয়ে করে না দিয়ে সে নাকি পতিতালয় থেকে আসছে, সে পতিতালয় ছিল, তারে বিয়ে করে আনছিস, অনেকে অনেক কথা বলছে। কিন্তু আমি অনেক কষ্ট নিয়ে তারপরও মানুষের কথা ধৈর্য ধারণ করছি, কিছুই বলি নাই।
ও, তাহলে সুপ্রিয় দর্শক, ঘটনাটা হয়তো বা বুঝতে পারছেন। তারা এখন সুখী দম্পতি, প্রায় এক বছর ধরে সংসার করছে। আর এই মেয়েটি কিন্তু যেটা উনি নিজেও বললো যে এক সময় পতিতালয়ে ছিল, পরবর্তীতে এখন তিনি সুস্থ এবং সুন্দর সমাজে ফিরে এসেছে, সেই কাজগুলো ছেড়ে দিয়েছে। তো আপনারা ভালো থাকবেন আপু। হ্যাঁ
আমাদের জন্য দোয়া করবেন ভাই।
অবশ্যই অবশ্যই আপনারা ভালো থাকেন তাহলে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া,
তাহলে কোথায় যেন যাচ্ছিলেন আপনি, তাহলে যান। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, চলো যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম।